নমস্কার সবাইকে, আমি এখন আছি নীলক্ষেত মোড়, ঢাকা। আমরা এখন নিউ মার্কেটের দিকে এগিয়ে যাব। আপনারা সরেজমিনে দেখতে পাবেন আজকের বিকেলের যানজটের কী অবস্থা। এখন বর্তমানে ট্রাফিক ব্যবস্থা কিছুটা নাজুক, এই জন্য গাড়িগুলো তেমন কোনো দিক নির্দেশনা ছাড়াই এলোমেলোভাবে চলাচল করে। এই জন্য পথচারীদের বিড়ম্বনায় পড়তে হয়। পথচারী কীভাবে রাস্তা পার হচ্ছে দেখেন, মাঝখানে কিন্তু ডিভাইডার আছে, অথচ ডিভাইডারের কোনো তোয়াক্কা না করেই র্যান্ডমলি মানুষজন এক প্রান্ত থেকে অপর প্রান্তের দিকে যায়। এইভাবে রাস্তা পার হওয়া কিন্তু রিস্কি, অথচ কিন্তু রাস্তা পারাপারের জন্য ফুট ওভার ব্রিজ আছে, কিন্তু সেটা কেউ মানে না বললেই চলে। যারা অনেক সচেতন তারা এটা মেনে চলে, কিন্তু দেখা যায় সচেতন ব্যক্তিরাও অল্প সময়ে পার হতে পারবে এই জন্য ফুট ওভার ব্রিজ ব্যবহার না করে এক প্রান্ত থেকে অপর প্রান্তের দিকে যায়। আজকে সকালেও অনেক জ্যাম ছিল, বিকেলে ভাবছিলাম এতটা জ্যাম থাকবে না, কিন্তু দেখেন বিকেলে যাওয়ার সময়ও অনেক জ্যাম ফেস করতে হচ্ছে। মাঝখানে কিছুদিন মেট্রো রেলটা বন্ধ ছিল, তো তখন এরকম জ্যাম পড়তো। তখন ভাবতাম যে মেট্রো রেল বন্ধ দেখে এরকম জ্যাম, কিন্তু এখন তো মেট্রো রেল নিয়মিতই চলাচল করতেছে, তারপরেও কিন্তু রেগুলার এইভাবে জ্যাম ফেস করতে হয়। সকাল অবধি রাত পর্যন্ত প্রতিনিয়তই ঢাকার জনগণ এইভাবে যানজটের মাধ্যমেই চলাচল করে। এই দেখেন সবাই রাস্তা পারাপারের জন্য কীভাবে রাস্তা পার হচ্ছে। এর মধ্যে আবার অটোরিকশার আগমন ঘটছে। সরকার পতনের আগে কিন্তু অটোরিকশাই মেইন রাস্তায় আসতো না, তখন পায়ে চালিত রিক্সাগুলো চলাচল করতো হাইওয়েতে। এখন আবার নতুন যোগ হয়েছে ইঞ্জিন চালিত অটোরিকশা। আর অটোরিকশার ড্রাইভারগুলো কোনো কিছু তোয়াক্কা করে না, এত দ্রুত তারা হাই স্পিডে গাড়ি চালায়, এদের জন্য রাস্তা পার হওয়াটা খুবই কঠিন হয়ে যায়। আর এই যে লোকজন একটু কষ্ট করে কিন্তু ফুট ওভার ব্রিজ ব্যবহার করতে পারে, কিন্তু তা করবে না।
এক পাশে যখন গাড়িগুলো একটু আগায়, অন্য পাশে একদম কনস্ট্যান্ট হয়ে থাকে। এই দেখেন কিভাবে রাস্তা পার হচ্ছে। এই যে আরেকজন, এই যে আরেকজন, ডিভাইডারগুলো ভেঙে ফেলছে। এই যে সামনে দুইজন পার হচ্ছে রাস্তা। এভাবে প্রতিনিয়ত ঢাকাবাসী রাস্তা পার হয়। এটা কিন্তু রিস্কি। কিছু কিছু ড্রাইভার আছে এগুলো বোঝে, রাস্তা পার হওয়ার জন্য জনসাধারণকে একটু সুযোগ দেয়, কিন্তু কিছু কিছু ড্রাইভার আছে অনেক বেপরোয়া গাড়ি চালায়। এরা মনে হয় যে ইচ্ছা করেই জনগণকে আতঙ্কে ফেলে দেয়। এই যে এখন একটু ফাঁকা পেয়েছি, আমাদের গাড়িটা সাথে অন্য গাড়িগুলোও সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখবেন একটু যেতে না যেতে আবার জ্যামে পড়ে গেছি, এক মিনিটও ক্লিয়ারভাবে চলা যায় না। আমরা কথা বলতে বলতে অনেকটা চলে আসছি ধানমন্ডি বত্রিশ সামনে আমাদের। সবাই ভালো থাকবেন।